হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আর আজকে আমি তোমাদের সাথে কুলফি আইসক্রিমের রেসিপি শেয়ার করব। কুষ্টিয়ার বিখ্যাত কুলফি আইসক্রিমের রেসিপিটা কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি সকল টিপস সহ। তোমরা দুইভাবে কিন্তু এই কুলফি আইসক্রিমটা বানাতে পারবে। সকল টিপস সহই কিন্তু রেসিপিটা শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। প্রথমেই আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই লিটার পরিমাণে একদম গরুর ফুল ক্রিম লিকুইড দুধ। তোমরা চাইলে কিন্তু এখানে প্যাকেটের দুধটাও নিতে পারো, কিন্তু সেক্ষেত্রে কিন্তু একটু বেশি পরিমাণেই নিতে হবে। তোমরা আসলে যতটুকু পরিমাণ আইসক্রিম বানাবে সেই অনুযায়ী কিন্তু দুধটাও নিতে হবে। এই দুই লিটার দুধকে জাল করে আমি প্রায় হাফ কেজির মতো করে নিব। আর এটাই কিন্তু কুষ্টিয়ার কুলফি আইসক্রিমের মেন সিক্রেট। তারা কিন্তু দুধটাকে একদম ঘন করে জাল করে নেয়, আর এজন্যই কিন্তু কুলফিটা খেতে এত বেশি ভালো লাগে। প্রথমে কিন্তু দুধটাকে আমি একদম ঘন করে জাল করে নিচ্ছি। আর আইসক্রিমের রেসিপিতে আমি সামান্য একটু ভিন্নতা এনেছি। আমি কিন্তু এখানে ক্যারামেল জাল করে দিয়েছি, মানে প্রথমে একটু সরসর পড়বে, আবার একটু নেড়েচেড়ে দিব, এভাবেই কিন্তু জালটা করে নিতে হবে। আর এখানে কিন্তু আমি সবশেষে ক্যারামেল অ্যাড করেছি। আর কুষ্টিয়ার যারা আইসক্রিম বানায় তারা কিন্তু একসাথে তিরিশ লিটার বা পনেরো লিটার এরকম দুধ নেয়। তাদের দুধে কিন্তু এমনিতেই অন্যরকম একটা কালার চলে আসে। তবে আমরা যদি অল্প দুধ দিয়ে বানাই সেই ক্ষেত্রে কিন্তু ওই সুন্দর কালারটা আসবে না, সেই জন্য আমি ক্যারামেল করে নিচ্ছি। একদম অল্প আঁচে চিনিটাকে একটু জাল করে নিতে হবে, একদম লো হিটে, তাহলে কিন্তু ক্যারামেল হয়ে যাবে। আর তারপরে কিন্তু এটাকে আইসক্রিমের মধ্যে দিয়ে দিব। আর আইসক্রিমের ক্যারামেলটাকে কিন্তু বেশিক্ষণ জাল করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। প্রথমটুকু আমার শ্যুট করা হয়নি, পরেরটুকু শ্যুট করেছি। ক্যারামেলটা দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে এসেছে। ক্যারামেলটা দেওয়ার পরও কিন্তু আমি এটাকে বেশ অনেকক্ষণ জাল করে নিয়েছি। তারপর এভাবে নেড়ে চেড়ে ঠান্ডা করে নিয়েছি। এখানে আরও একটা টিপস তোমাদের সাথে শেয়ার করি। কুষ্টিয়ার আইসক্রিমটা বানায় একদম ঘন করে জাল করে। প্রথমে কিন্তু এখানে কোনো রকম চিনি অ্যাড করে না, আর পরবর্তীতে কিন্তু ওনারা চিনি অ্যাড করে। মানে দুধটা যখন পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যায়, উপরে একদম মোটা লেয়ার করে যখন সর পড়ে, তারপরে কিন্তু ওই সরের ওপরে চিনিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেয়। আর এর জন্য কিন্তু কুলফিটা খেতে বেশি ভালো লাগে। আমি এখানে কুলফিটা বানাচ্ছি যেহেতু অল্প দুধ, মাত্র দুই লিটার দুধ দিয়ে বানিয়েছি। ওনারা কিন্তু পনেরো লিটার তিরিশ লিটার এরকম দুধ নেয় আর সারা দিন জাল করে, মানে সাত থেকে আট ঘন্টার মতো কিন্তু জাল করতে হয় দুধটাকে ঘন করার জন্য। আর এখানে আমি যেহেতু দুই লিটার দুধ দিয়ে বানাচ্ছি, খুব বেশি কিন্তু ঘন হয়নি, পাতলা পাতলাই আছে। তবে আপনারা যারা একদম কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাইয়ের স্বাদ পেতে চান, তারা কিন্তু একটু বেশি পরিমাণে দুধ নিয়ে একদম ঘন করে জাল করে তারপরে পুরোপুরিভাবে ঠান্ডা করে উপরে যে সরটা পড়বে ওই সরের উপরে চিনি দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। যে পরিমাণে দুধ দিয়ে আইসক্রিম বানাবেন সেই পরিমাণে কিন্তু চিনিটাও দিতে হবে। আমি কিন্তু এখানে আইসক্রিমের মোল্ডের মধ্যে সেট করার জন্য দিয়ে দিচ্ছি। পুরোপুরি ঠান্ডা করে কিন্তু দিতে হবে। আর উপরে থেকে কিন্তু আমি কাঠিও দিয়ে দিব।
অন্য সব আইসক্রিমের থেকে কিন্তু এই কুলফি আইসক্রিমটা খেতে একটু বেশিই ভালো লাগে। যাই হোক, সিক্রেটটা কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। আর এই তো আমি কিন্তু এখানে পুরোপুরি ঠান্ডা করে মোল্ডে ভরে নিয়েছি। আর এখন এটাকে আমি ফ্রিজে রেখে দিব বারো ঘন্টার জন্য। বারো ঘন্টা পরে কিন্তু আইসক্রিমগুলো একদম জমে যাবে। পরের লুকটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। ফিরে আসছি বারো ঘন্টা পর, আর আইসক্রিমটা কিন্তু একদমই জমে গিয়েছে। এইভাবে কিন্তু সরাসরি আমি কাঠি টান দিব না। প্রথমে একটা বোলের মধ্যে আমি জল নিব, এর মধ্যে এই আইসক্রিমের বক্সটাকে ডুবিয়ে রাখবো প্রায় দশ থেকে বিশ সেকেন্ডের মতো। আর তাহলে কিন্তু আইসক্রিমটা খুব ভালোভাবে মোল্ড থেকে বের করা যাবে। এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করবেন, তাহলে কিন্তু মোল্ড থেকে বের করতে পারবেন না। আমি কিন্তু প্রথমে কয়েকবার চেষ্টা করার পর পারিনি। যাই হোক, এই টিপসটা ফলো করবেন, তাহলেই মোল্ড থেকে খুব ভালোভাবে আইসক্রিমটাকে বের করতে পারবেন। হালকা হাত দিয়ে এভাবে ঘুরিয়ে দিতে হবে, আর তারপরেই কিন্তু খুব সুন্দরভাবে এটা বের হয়ে আসবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে, একদম হুবহু দোকানের মতো, তাই না? আর এটা খেতেও অসম্ভব মজার হয়েছে। যারা এখনও কুলফি আইসক্রিম বানাননি অবশ্যই বানাবেন, গরমের দিন তো চলেই এসেছে। আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। আজকের মতো এ পর্যন্তই।